নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আবারও আমার সংসার জীবনের কিছু কাজকর্ম তোমাদেরকে তুলে ধরছি। প্রতিদিন এটা ছাড়া আর আমার কাছে কিছুই থাকে না, তো এটা দিয়ে আমি শুরু করি তোমাদের সঙ্গে গল্প করা। আর তোমাদের সঙ্গে গল্প করাটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের সঙ্গে যদি আমি একদিন গল্প না করি তাহলে কিন্তু আমার মন মেজাজ কিছুই ভালো লাগে না। তো ওই যে প্রতিদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করাটা, এটা আমার মানে খুব ভালো লাগে। জানি না তোমাদের কেমন ভালো লাগে, সেটা আমার জানা নেই। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ওই যে ঘুম থেকে আগে উঠেছিলাম মানে 8টার দিকে, আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো 8টার দিকে উঠে আগে নিজে একটু ফ্রেশ হয়েছি, তারপরে ওই যে আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে এসেছি। দিয়ে এসে আগে ঘরটা আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি। তখন বিছানা তোলা হয়নি, কারণ বরমশাই না বিছানার মধ্যে গড়াগড়ি করছিল। তো এর জন্য ভাবলাম একটু গড়াগড়ি করে তো করুক, কোনো ব্যাপার না, আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, আর আস্তে ধীরে বিছানাটা পরে তুলে আবার একটু ঝাড় দিয়ে নিব। কতবার তো ঝাড় দেওয়া লাগে তার তো কোনো ঠিক নেই। তো সেই চিন্তা করে আর কি একটু দেরিতেই আর কি আমি ঘরের কাজটা শুরু করলাম, মানে বিছানাপাতিটা। তো ওদিকে কলের পাড়ের কাজকর্ম সেরে নিয়ে তারপরে কিন্তু ওই যে বিছানাপাতিগুলো আর কি তুলে নিলাম। তো ওইদিকে আমাদের বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন আর কি ছেলে মেয়েদের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আগেই কাঁথা কম্বলগুলো গুছিয়ে নিয়েছি, এখন শুধু ওই ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর এই বিছানা পরিষ্কার করতে করতে ফ্যানের দিকে চোখটা গেল, দেখছি ফ্যানটা খুব মানে নোংরা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেক কতদিন থেকে ফ্যানটা পরিষ্কার করাও হয় না। আগে তাও ছোটো মেয়ে ওই যে ঝাড়ু ঠাড়ু দিয়ে ও না ফ্যানটা পরিষ্কার করতো, মানে যখন নতুন নতুন ফ্যান নিয়ে আসা হয়েছিল তখন না ও কিন্তু কয়দিন পর পরে ওই ফ্যানটার মধ্যে ঝাড়তো আর বলতো, মা দেখো কত নোংরা, মানে ওই বছরটা। এই বছরটা দেখছি এখনও ফ্যানটা ও ঝাড়েনি। তো আমার চোখে পড়লো না ফ্যানটা ভালোই নোংরা হয়েছে। তো যেহেতু এখন ছোটো মেয়ে ঝাড়েনি আর কি, তো আমিই ঝাড়া শুরু করলাম। আর ওইদিকে দেখো ছোটো মেয়ে যে ছাগলের বাচ্চাটাকে নিয়ে কিভাবে আর কি আদর করছে, আর কত যে ওই ছাগলের বাচ্চাটাকে চুমা খাচ্ছে তার কোনো ঠিক নেই, মানে এরকম হলো অবস্থা। তো ওই যে বিছানা ঝাড়ুটা দিয়ে আর কি ঝাড়তেছিলাম, তো তখন দেখছি যে এই ছোট্ট ঝাড়ুটাই আমার কাছে ভালো হবে আর কি। তো সেই মনে করে এই ছোট্ট ঝাড়ুটা নিয়ে আসলাম, এটা দিয়ে একদম ভালো করে আর কি এখন মানে ঝেড়ে নিব। তো এরকম কিন্তু মাঝে মধ্যে ফ্যান ট্যানগুলো গরমের মধ্যে একটু ক্লিন করতে হয়, আর না হলে একদম মানে হাওয়া ঠিক মতন লাগে না। তো যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু হাওয়াটা আর কি ভালো লাগে।
আর এই বছর কিন্তু মানে এই টেবিল ফ্যানটা আজকেই প্রথম পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই বছরটা না পরিষ্কার করা হয়নি। তো মানে অন্য অন্যবার কয়দিন পর পর ছেলে মেয়েরা এই কাজটা করে, বুঝছো, হয় ছোট্ট ছেলে নালে মানে মেয়ে, আমার ছোটো মেয়েটা করে। তো এবার দেখছি মানে ওদের এই নেশাটা নেই যে ফোন মানে ফ্যানটাকে আর কি পরিষ্কার করবে। তো যাই হোক আমি করে নিচ্ছি। আর দেখো এই যে শোলার কাঠি দিয়ে দিয়ে আমি কিন্তু সুন্দর করে এই ফ্যানটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে ছোটো মেয়ে ওই যে ঠাম্মার সঙ্গে ঘুম পাড়ে উঠে তারপরে ওই যে ছাগল ছানাকে নিয়ে কিন্তু ওরকম বসে আছে। আমি বলছি আর কি তাড়াতাড়ি দাঁত টাত ব্রাশ কর আর বাচ্চাটাকে ছেড়ে দে। তা ও সারা রাত দেখে না না ওকে, তো আসার পরে ওই ওকে নিয়ে প্রায় 10-15 মিনিট 20 মিনিট মানে এরকমই করবে অত্যাচার, মানে ওকে আদর করবে। এই মেয়ের জন্য আর আমার শান্তি নেই। এই ছাগল বাচ্চাটাকে যে এত আহ্লাদ করেছে না, কি আর তোমাদের বলি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফ্যানটা আমার ঝাড়া হয়ে গেছে। আর দেখো কতটা নোংরা, কতটা নোংরা, মানে কি হারে নোংরা জমেছে, আর মানে বলার মতন না। যাই হোক ফ্যানটা কিন্তু ভালো চকচকা করে পরিষ্কার করে নিলাম। তারপরে একদম ঘরটা আবার ঝাড়ু দিয়ে একদম ঘরটা মুছে নিয়েছি। আর দেখো ঘরটাও কিন্তু এখন চকচকে হয়ে গেছে। সকালবেলা এই কাজ কয়টা যদি আমি ঠিকঠাক না করি তাহলে তো আমার ভালো লাগবে না, যেটা নাকি আমার বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছাটা। তো কোনো কোনো দিন ঘর মোছাটা আর কি একটু লেট হয়ে যায়, কারণ ওই যে যেদিন আর কি শাশুড়ি শাশুড়ি ভাস্তা বউ ভাস্তা সবাই যখন আর কি ঘরে থাকে তখন যদি আমি ঘর মোছা নিয়ে আর কি আসি তো মা বলে কি এত সকাল সকাল ঘর মুছতে হবে না, তো পরে মোছো।
কিন্তু আমি মুছতে পারলেই বাঁচি। আর এদিকে দেখো ঘর দুয়ার মুছলাম, আর ছোটো মেয়ে কিন্তু দাঁত টাত ব্রাশ করে নিয়ে চা করে নিয়েছে, চাটাও খেয়ে নিয়েছি। চা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটু সকাল সকাল রানলে আর কি আমার ছেলেমেয়েরা খেতে পারে। কিন্তু আমি একটু লেটে খাই, কিন্তু আমার ছেলে মেয়েদেরকে তো খেতে দিতে হবে। তো এর জন্য না আমি একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। ভাতটা হলে আর কিছু আলু ভাজা হলে তাহলে আর কিছু লাগে না আর কি। তো এর জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে ওই পাশে আবার প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। কয়েকদিন ধরে আমার ছেলে বলছে যে আলু সিদ্ধ খাবে, আর কারণ কি অনেক দিন ধরে কিন্তু আলু সিদ্ধও করি না, কারণ আলু সিদ্ধ আমার ছেলে ভালোবাসে। তো অনেক দিন ধরে কিন্তু আলু সিদ্ধ আর কি করা হয় না। তো কালকে খাওয়ার টাইমে বলছে, মা তুমি অনেক দিন ধরে আলু সিদ্ধ বানাও না, আমাকে আলু সিদ্ধ বানায় দিবে। তাই আমি বলছিলাম আর কি ঠিক আছে। তো সের জন্য এক গ্যাসে ভাত আর এক গ্যাসে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সকালবেলা এই ভাত আর আজকে আলু সিদ্ধই দিব ছেলে মেয়েকে খেতে। তো ওই ফাঁকে কিন্তু আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এখন যদি আবার বাসনগুলো না গোছাই তাহলে বাসন ঝুড়িটা এমনিই ভর্তি হয়ে আছে, আবারও বাসন টাসন হবে, কোথায় রাখবো? তো এর জন্য কিন্তু বাসনগুলোও গুছিয়ে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও।
আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
ওইদিকে ভাতটা আমার নামানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এই তো তোমাদের সামনে আসলাম। তো এখন যাব আবার রান্না করতে। আমি কিন্তু ভাত নামিয়ে তারপরে কিন্তু ডালও বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু ছেলে মেয়ের আলু সিদ্ধ দিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। পূজাটা দিবে আজকে ছোটো মেয়ে, মানে আমি দিব না, পরে আর কি দিব, আমি কালকে দিব আর কি। তো এর জন্য ছোটো মেয়ে আর কি পূজাটা দিবে। তো ঠাকুর ঘরে আমি ঢুকলাম না। এদিকে দেখো তারপরে কিন্তু এসে ডাল সম্বারটাও দিয়ে দিয়েছি। আর মুসুর ডাল রান্না করছি আজকে, সেরকম কিছু রান্না করব না, ডাল, সোয়াবিন আর হলো করলা ভাজা, আর সকালের আলু সিদ্ধ আছে। আর আলু সিদ্ধ বানালে কিন্তু আমি একটু বেশি বেশি করে বানাই, কারণ আমার ছেলেকে প্রায় সকাল থেকে রাত অবধি ওই আলু সিদ্ধটা দিতে হবে, কারণ এতটা ভালোবাসে জানো তো। তো ওদিকে ডালটা নামিয়ে নিয়ে সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর যখন আমি আলু সিদ্ধ করেছিলাম তখন একটু বেশি করে আলু সিদ্ধ করেছিলাম সোয়াবিন রান্না করার জন্য, তো ওই জন্য কিছুটা আর কি সোয়াবিনের জন্য রেখে দিয়েছিলাম। আর ঝটপট রান্নাটা আমার হয়ে গেল। এদিকে দেখো আজকে দুপুরের খাওয়া দাওয়া সোয়াবিন আলুর তরকারি, মুসুর ডাল, করলা আলু ভাজা আর আলু সিদ্ধ। তো এদিকে সন্ধ্যাবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। করে নিয়েছি চা, আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নেব। তো বন্ধুরা আমরা সবাই মিলে চা খাওয়া দাওয়া করি, আর ভিডিওটাও এখানে শেষ করলাম। আর সবাইকে বলছি টাটা, বাই বাই।